কি উঁচু, ওহ এত উঁচু না আমি আর পারি না গো মেয়ে। কি গরম, একদম থাকতে পারছি না আমি। হ্যালো বন্ধুরা, welcome to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। এই দেখো কতগুলো জামা কাপড় কেচেছি, তো ওইগুলো ওগুলো মেলে এসেছি, ওইগুলো কটা মেলেছি আর এখনো বাকি রয়েছে, তো সেগুলো আমি এখন মেলতে যাচ্ছি। ইচ্ছা করছে না গো বেরোতে, কি করে বেরোবো, দেখতেই পাচ্ছ কি রোদ, আর মেঝেটা ভীষণ গরম। একটা চটি ছিল, চটিরও পাত্তা নেই। তো যাই হোক খালি পায়ে যাচ্ছি, একটা করে মেলছি, একটু রেস্ট নিচ্ছি, ছাওয়ায় নিয়ে ছাওয়ায় রেস্ট নিয়ে তারপর গিয়ে বলবো ঠান্ডা হয়ে নিচ্ছি, হয়ে নিয়ে তারপর আবার যাচ্ছি। তো যাই শাড়িটা তাড়াতাড়ি করে মেলে আসি, ঠিক আছে? বাবা যা গরম, একদম দাঁড়াতে পারছি না আমি। আমি বালতিটাও এখানে ছেড়ে দিয়ে গেছি আমি এখানে। আমি ওই দেখো জামা কাপড় মেলে দিচ্ছি, খুব আগে গিয়ে মেলে আসছি, তারপর এখানে একটু রেস্ট নিচ্ছি, রেস্ট নিয়ে তারপর আবার যাচ্ছি গিয়ে মেলতে। তো যাই গিয়ে আমি এটা মেলে দিয়ে আসি, কারণ আমার জামা কাপড়গুলো উল্টে নিচ্ছি, রোদের মধ্যে মেলে না রং চটে যাবে। তো তোমরা যারা যারা রয়েছে তারা ওরকম করে জামা কাপড় উল্টে নিয়ে মেলবে, দেখবে অনেক দিন পরতে পারবে, রংটাও ঠিক থাকবে, ও মনে হবে যেন নতুন নতুন। তো এই পাশে আমি চলে আসি গাছের ছাওয়ায়। তো রোদ দিচ্ছে ঠিক আছে, কিন্তু হাওয়াটাও আজকে দিচ্ছে প্রচুর পরিমাণে, যার জন্য না গরমটা অত বেশি লাগছে না, জানো তো। এইদিকে আমি আমার এদিকে ইস কি রং ছেড়েছে দেখো এই ব্লাউজটা, মানে গায়ের মধ্যে একটা ব্লাউজও হচ্ছে না, অতি কষ্টে আমি এই ব্লাউজটা সেলাই খুলে পরেছি, পরার পরে কেমন গায়ে মানে রং উঠে একেকার, পাচ্ছি না গো, একদম পাচ্ছি না। মানে এই সময় যদি না মেলে যাই, এমন হচ্ছে বিকেল বিকেল হলেই না মানে বৃষ্টি শুরু হয়ে যাচ্ছে, তারপর জামা কাপড় আর শুকাচ্ছে না, যার জন্য বাধ্য হয়ে এই পাশটাতে মেলে দিয়ে যাচ্ছি। দেখো আমি ক্লিপ নিতে ভুলে গেছি, দেখেছো? এই গরমের মধ্যে এই গরমের মধ্যে আর থাকা যাচ্ছে না। কি গরম, একদম থাকতে পারছি না আমি বাবা, এত গরম না। আর গামছাটাও খুলে গেছে, এই একটা প্যান্ট বাকি রয়েছে সেটাই ওপরে মেলবো। কি উঁচু, ও এত উঁচু না, আমি আর পারি না গো মেলতে। তো যাই হোক, এই ক্লিপটা খুলে এখানটাতে আটকে দিই। আমার চারোদিকে দেখতেই পাচ্ছ কত জামা কাপড় মেলা রয়েছে, যাকে এগুলো শুকাক, একেবারে রোদ কমবে তারপর আমি আসবো। দেখতেই পাচ্ছ একদম গরম, কি গরম দেখেছো এখানে কি গরম, একদম দাঁড়ানো যাচ্ছে না, কি আর বলবো। আমি এখন আর চুলও ঝাড়বো না, আমি এখন কোনো রকমের গা হাত পা একটুখানি মুছে নিই, মুছে নিয়ে চুলটা একটু আটকে নিই, আটকে নিচে চলে যাই, ঠিক আছে। তো আজকের ব্লগ ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আবার অন্যদিন অন্য কোনো সময় ব্লগ ভিডিও নিয়ে হাজির হয়ে যাবো। আজকের মতো টাটা, বাই বাই। সুস্থ থেকে এভাবে আমাকে দেখতে থেকো, আমার পাশে থেকে আমাকে প্রচুর পরিমাণে সাপোর্ট করে এগিয়ে নিয়ে যাও।